দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। Bangladesh এ এক যুগের বেশি সময় ধরে চলেছে স্বৈরাচারের অত্যাচার, অবিচার, স্বেচ্ছাচার, অনাচার এবং মিথ্যাচার। প্রতিদিনই দল এবং ব্যক্তির স্বার্থে ব্যবহৃত হয়েছে প্রশাসন, বিচার বিভাগ। ভয় আর বিচারহীনতার সংস্কৃতি গেড়ে বসেছিল Bangladesh এর মানচিত্রে। বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। প্রতিদিনের মতো আজও আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার বাম দিকে রয়েছেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আলমগীর হোসেন এবং আমার ডান দিকে রয়েছেন জিয়াউদ্দিন আয়ান, সমন্বয়ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আজ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু অতীত থেকে ঘুরে আসি।
দু হাজার নয় নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে অগ্নিকাণ্ড। খুলনায় বিএনপি নেতা হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারের দাবি। দু হাজার দশ কালিয়াকৈরে পরিবহনের ঠিকাদারি নিয়ে শ্রমিক লীগ ও ছাত্রলীগের সংঘর্ষ, একজনের মৃত্যু। দু হাজার এগারো আয়কর দেবেন না মন্ত্রী ও সাংসদেরা। নির্বাচন কমিশনে এবারও একতরফা নিয়োগ, ধার করে চলছে রাষ্ট্রীয় মালিকানার চার ব্যাংক। দু হাজার বারো রাঙামাটির পথে পথে চাঁদাবাজি, দুর্বল শিক্ষানীতির কারণে শিক্ষা ব্যবস্থা হুমকির মুখে। রাজশাহীতে টিকিট কালোবাজারি, শ্রমিক লীগ নেতা আটক। দু হাজার তেরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেট নির্বাচন, ছাত্রলীগের হামলা, লাঞ্ছিত শিক্ষক, আহত পাঁচ। ফুলবাড়িতে ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষ, আহত সাত। দু হাজার চোদ্দ বিএনপির ঘাড়ে তিন হাজার সাতশো আশি মামলা, আসামি তিন লাখ পঞ্চান্ন হাজার নশো আট জন। শর্ত না মেনেও মেডিকেল কলেজের অনুমতি পেলেন আওয়ামী লীগ নেতা। ব্র্যাক ব্যাংক থেকে টাকা চুরির ঘটনায় গ্রেফতার নেই কেউ। মানবিক কারণে ভারতকে ট্রানজিট দেওয়ার পক্ষে শেখ হাসিনা। দু হাজার পনেরো মুন্সিগঞ্জে বিস্তীর্ণ খাস জমি প্রভাবশালীদের দখলে। দু হাজার ষোলো কাউন্সিলরের বাধার মুখে বন্ধ উচ্ছেদ অভিযান। কুষ্টিয়ায় আওয়ামী লীগ জাসদ সংঘর্ষ, আহত পঁচিশ। দু হাজার সতেরো।
উন্নয়নের নামে পরিবেশ বিপর্যয় হচ্ছে, ওয়াহিদউদ্দিন মাহমুদ। নওগাঁয় র্যাবের নির্যাতনে হত্যার অভিযোগে করা মামলা তুলে নিতে হুমকি। পটুয়াখালী চার আসন আওয়ামী দুর্গ, সক্রিয় আওয়ামী লীগ। দু হাজার আঠারো ডিজিটাল নিরাপত্তা আইনে চোদ্দ ক্ষেত্রে অপরাধ জামিন অযোগ্য। বিএনপি সমাবেশের অনুমতি পায়নি। তেজগাঁও বেগুনবাড়িতে ফুটপাত ও সড়ক দখল করে আওয়ামী লীগের পাঁচটি রাজনৈতিক কার্যালয়। দু হাজার উনিশ সুশাসন প্রতিষ্ঠায় সকল অভিযান শুধু র্যাবই পরিচালনা করবে। মাদারীপুরে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবর্ষণ। দু হাজার বিশ অপরাধীরা রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় পায়, রাশেদা কে চৌধুরী। অর্থ আত্মসাৎকারী টাকা ফেরত দিলে শাস্তি নয়, এমন হলে নতুন রাক্ষস জন্মাবে, মোহাম্মদ ফরাসউদ্দিন। দু হাজার একুশ রামুতে হামলার ঘটনায় এলাকাবাসী, আমরা সাক্ষ্য দেব না, বিচারও চাইব না। দু হাজার বাইশ টাঙ্গাইলে পুলিশি হেফাজতে মৃত্যুর তদন্ত দাবি। বিদেশি ঋণের সুদহার বাড়াল কেন্দ্রীয় ব্যাংক। রামুর বৌদ্ধবিহারে হামলার ঘটনা, খোঁজ নেই সেই উত্তম বড়ুয়ার। আওয়ামী লীগ রাজপথ কাউকে ইজারা দেয়নি, ওবায়দুল কাদের।
দর্শক, আমরা স্ক্রিনে গত ষোলো বছরে বিগত তিনটি সরকারের সাধারণ মানুষের অধিকার হরণ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে মানুষকে শোষণের চিত্র দেখলাম। এ পর্যায়ে এর উপরে আলোচনা করব অধ্যাপক আলমগীর হোসেন। আসলে গত ষোলো বছরের বিগত তিনটি সরকার যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, এই সরকারের কর্মকাণ্ড যদি আপনাকে মূল্যায়ন করতে বলা হয়, একজন সচেতন নাগরিক, একজন শিক্ষক এবং একজন শিক্ষক নেতা হিসেবে আপনি বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করবেন?
শেখ হাসিনার সরকার এ দীর্ঘ দেড় যুগে Bangladesh এর সকল জায়গা নষ্ট করে দিয়েছে। আপনি ভোট ব্যবস্থা বলেন, আপনি বিচার ব্যবস্থা বলেন, আপনি ব্যাংক ব্যবস্থা বলেন, অর্থনৈতিক ব্যবস্থা বলেন, এবং আমরা যারা শিক্ষক, আমরা সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক আমাদের দাবি নিয়ে রাস্তায় কথা বলতে চেয়েছিলাম। পিপার স্প্রের মতো ন্যাক্কারজনক বিষয় দিয়ে আমাদেরকে উঠিয়ে দিয়েছে। আমাদেরকে এই শেখ হাসিনা সরকার বলেছিল যে শিক্ষকদের রাস্তায় নামতে হবে না, আমি দাবি দেওয়া মেনে টেনে নেব ইত্যাদি ইত্যাদি। বেশ ভালো কথা, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে সেই বিষয়ে আলোচনা করলাম না, আমরা রাস্তায় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি।
হুম
আমাদের মেয়েদেরকে লাঠি দিয়ে পিটিয়ে উঠিয়ে দিয়েছে।
হুম হুম
তারা সকলেই শিক্ষক এবং উচ্চশিক্ষিত।
হুম হুম
অর্থাৎ শেখ হাসিনার যে ফেসিবাদ, ফেসিবাদ কায়েম, তার নিজের বডি ল্যাঙ্গুয়েজ আপনারা দেখেছেন, তার কথার ধরন দেখেছেন।
হুম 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 ফ্যাসিবাদের সংজ্ঞার সাথে শেখ হাসিনা সরকারের বিগত তিনটি মেয়াদের কোন কোন কারণে আপনি তাকে ফ্যাসিবাদ বলবেন?
আপনি ধরেন
ফ্যাসিবাদের সুস্পষ্ট সংজ্ঞাটা আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
সংজ্ঞাটা কি হবে, পুলিশি রাষ্ট্রে কায়েম করেছে।
জি
এমন কোনো জায়গা নাই, এমন কোনো সেক্টর নাই, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, অন্য অন্য বাহিনী দিয়ে তিনি মানুষকে ভয়, ভীতি, সন্ত্রাস, ভোট ডাকাত, এমন কিছু করেনি শেখ হাসিনার পরিবার। শেখ হাসিনার পরিবার বলতে আমি বুঝাচ্ছি একজন শিক্ষক হিসাবে তিনি, তিনি তার বোন এবং তার আশেপাশের আত্মীয় স্বজন মিলে যারা এই সরকারে ছিল, তারা নির্দেশ দিত, পুলিশ তাই বাস্তবায়ন করত।
হুম হুম
পুলিশ ছিল, আপনারা দেখেছেন আমাদের সন্তানরা যে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, সেই সময় কিন্তু পুলিশরা ভীত সন্ত্রস্ত হয়ে এলাকা ছেড়ে পালিয়েছে।
হুম হুম হুম
তো এলাকা ছেড়ে পুলিশ কেন পালালো?
হুম হুম
সকল অপকর্ম পুলিশ দিয়ে তিনি করিয়েছেন।
এই দিনটিতে আরও একটি খবর দেখেছি, বিএনপির ঘাড়ে তিন হাজার সাতশো আশিটি মামলা, আসামি প্রায় তিন লাখ পঞ্চান্ন হাজার নয়শো আট জন। দৈনিক প্রথম আলোর খবরে এই খবরটি ছিল।
কিন্তু সর্বশেষ পর্যায়ে আমরা যে পত্রিকায় দেখেছি যে বিএনপির মহাসচিব বলেছেন এই পাঁচ এবং অন্যান্য রাজনৈতিক যারা ক্রিয়াশীল রাজনীতিবিদ ছিল, অন্যান্য রাজনৈতিক দল ছিল, তাদেরও কম বেশি হয়েছে।
জি, একই একই অবস্থা তো অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে।
এই গণতন্ত্রের জন্য শুধু বিএনপি নয়, কোনো পেশাজীবী নয়, আমরা শিক্ষকরা রাস্তায় নেমেছি এটা এটা নয়, কৃষক নেমেছে তার নিজস্ব দাবি নিয়ে, ছাত্ররা যে আন্দোলনটি করেছে এটা শুধু পেশা, এটা বৈষম্যমূলক আন্দোলন কাছে আমার কাছে মনে হয়নি।
হুম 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 হুম
তার অন্তরে যে জ্বালা রয়েছে, তার না পাওয়ার যে আকুতি রয়েছে, তার পিতার যে না পাওয়ার আকুতি রয়েছে, তার পিতা ভোট দিতে পারে না সেই আকুতি রয়েছে, শেখ হাসিনার কারণে সেটা পারেনি, তার বাবার জমি দখল হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন গোপালগঞ্জের মতো জায়গায় বারোশো একর জমি একজন পুলিশ প্রধান দখল করলো।
কর্মকর্তা
সেখানে আপনি যদি বলেন ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, সেই মুগ্ধ বলেন, সেই আবু সাইদ বলেন, অন্যান্য হিন্দু সম্প্রদায়, না হিন্দু সম্প্রদায়ের প্রচুর ছেলেরা শহীদ হয়েছে।
নাম না জানা আরও অনেক আছে।
এরা কিন্তু এই আকুতি ছিল যে ছয়শো একর জমি, ওখানে আপনারা যাদেরকে সংখ্যালঘু বলা হয়, আমরা Bangladesh এর সংখ্যালঘু বলতে কিছু নাই, সকল মানুষ Bangladeshi, কিন্তু গোপালগঞ্জের মতো জায়গায় যদি বারোশো একর জমি দখল হতে পারে, তাহলে সারা Bangladesh এ কি হয়েছে?
হুম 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 Bangladeshi.
এটি শেখ হাসিনা স্বৈরাচার এই কারণে, ফেসিবাদ এই কারণে, এই অপকর্মগুলো তিনি এনজয় করেছেন।
আপনি তো একজন শিক্ষক এবং একজন শিক্ষক নেতা, অধ্যাপক আপনি। শিক্ষা ব্যবস্থাকে তো তারা ঢেলে সাজানোর চেষ্টা করেছে না না এইটা একটু মূল্যায়ন করবেন।
চমৎকার ঢেলে সাজিয়েছে, এই যে চমৎকার সাজিয়েছে এই কারণে প্রজেক্ট বানানোতে, এই যে ফেসিবাদের নানা সংজ্ঞার মধ্যে এটাও পড়ে, বিদেশের অনুকরণে প্রজেক্ট বানিয়েছেন দীপুমণিরা এবং তার দোসররা, এটাকে একটা বৃহৎ লুটপাটের সেক্টর করেছে, সেটা তো করেছেই।
হুম হুম হুম
যে বিষয়গুলো আমাদের দেশের জন্য, আমাদের আবহাওয়ার জন্য, আমাদের মানুষের জন্য প্রযোজ্য নয়। আমাদের এক মা বক্তৃতায় বলেছেন যে আলু ভর্তা এটা শেখার জন্য কোনো প্রতিষ্ঠানের প্রয়োজন হয় না। আমার সন্তানের, মেয়ে সন্তান বা ছেলে সন্তানের ব্যক্তিগত জীবনযাত্রার জন্য আলাদা ক্লাসের খুব বেশি প্রয়োজন হয় না। এর জন্য মা আছে, এর জন্য ফুপু আছে, এর জন্য খালা আছে, এর জন্য চাচা আছে, এর জন্য মামা আছে। এই প্রজেক্টগুলো করে Bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে আসলে ধ্বংস করে দিয়েছে।
হুম গত ষোলো বছরে যে জেনারেশনটি বেড়ে উঠেছে, বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়াশোনা করেছে, এর সংখ্যাটা কেমন যারা এই আপনার বক্তব্য অনুযায়ী যদি ভুল শিক্ষা হয় বা ভুল পদ্ধতি হয়
সতেরো বছর সরেয়া সরেয়া কখা বলে একটি নাম তারা কিন্তু মুখস্থ করে ফেলেছে, কিন্তু আপনি দেখেন একসাথে আমার সন্তানরা মাথা তুলে দাঁড়িয়েছে এবং ওই নামকে Bangladesh এর ইতিহাস থেকে মুছে দিয়েছে।
জি
অর্থাৎ মিথ্যা ইতিহাস কখনো বাস্তবায়ন করা যায় না, ইতিহাসের ছাত্র এটি প্রতিষ্ঠিত করা যায় না ইতিহাসের ছাত্র হিসেবে, এটি আমি বলতে চাই।
প্রতিষ্ঠিত করা যায় না। জি, অধ্যাপক আলমগীর হোসেন, আপনার কাছে আসবো। জিয়াউদ্দিন আয়ান, আপনি যখন থেকে বুঝতে শিখেছেন বা যখন থেকে এই মূল্যায়নটি করতে শিখেছেন বা মূল্যায়ন করা উচিত এটা ভাবতে শিখেছেন, সেই জায়গাটা থেকে একটু মূল্যায়ন করেন যে গত সরকার আসলে আমরা অনেকগুলো খবর দেখলাম, এই খবরের বাস্তবতা এবং আপনারা কি পেয়েছিলেন একটু মূল্যায়ন করবেন।
আমাদের শিক্ষা ব্যবস্থা যেভাবে পাঠ্যপুস্তক কারিকুলাম বারবার পরিবর্তন করা হয়েছে এবং সেই ক্ষেত্রে আমাদের কাছে মনে হয় যে শিক্ষা ব্যবস্থার অতি জরুরি পরিবর্তন করা উচিত। এবং এই আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা যে গত ষোলো বছর ধরে যেটা করেছিল, প্রথমে সে ফ্যাসিস্ট কায়েম করার জন্য কিন্তু আমরা দুই হাজার নয় সালে আমি যখন ছোট্ট ছিলাম যে বিডিআর বিদ্রোহ হয়েছিল পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, সেই পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে কিন্তু সে ফ্যাসিস্ট কায়েম শুরু করেছিল এবং সেখানে কিন্তু তড়িঘড়ি করে কিন্তু সেই বিচার কার্য, প্রহসনের বিচার কার্য শুরু করেছিলেন।
হুম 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 হুম
পরবর্তীতে দেখা যায় দুই হাজার এগারো সালেও তিনি সংবিধান পরিবর্তন করেছিলেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, যার কারণে কিন্তু ভোটাধিকার হরণ করা হয়েছিল। দুই হাজার চোদ্দো আঠারো সালের নির্বাচন বা দুই হাজার চব্বিশ সালের নির্বাচন আমরা দেখেছি রাতে কীভাবে ভোট হয়েছিল। এভাবে মানুষের ধীরে ধীরে গত ষোলো বছর ধরে মানুষ কিন্তু তাদের বাক স্বাধীনতা তাদের হরণ করা হয়েছিল, মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতো না।
এই জুলাই আন্দোলনের কি মূল প্রেক্ষাপট এরকম বিষয় ছিল না শুধুই বৈষম্য বিরোধী আন্দোলন বা কোটা সংস্কারের আন্দোলন?
কোটা সংস্কার আন্দোলন থেকে প্রথম আন্দোলনের সূত্রপাত হয়।
হুম
আমাদের যে বৈষম্যের বিরুদ্ধে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা প্রথম রাজপথে নামি। যখন এটা আসলে চোদ্দোই জুলাই যখন শেখ হাসিনা যখন চীন থেকে ফিরে আসে এবং তার যে কথাবার্তার মাধ্যমে যে তার বিতর্কিত মন্তব্যের কারণে যে রাজাকার স্লোগানের মধ্যে দিয়ে কিন্তু প্রথমে এই আন্দোলন তীব্রতর রূপ লাভ করে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু চোদ্দোই জুলাই থেকে শুরু করে পনেরোই জুলাই ন্যাক্কারজনক ঘটনা ঘটে এবং ছাত্রলীগ যে বহিরাগত সন্ত্রাসী দ্বারা কিন্তু আমরা আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য আমাদেরকে নির্যাতন করা হয়।
হুম
সাধারণ শিক্ষার্থীদের বিসি ভবনে তারা কিন্তু ককটেল, রামদা সহ অনেক অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু আমাদেরকে হামলা করে, যেখানে আমরা আসলে মৃত্যুর মুখে ছিলাম, এরকম একটা অবস্থায় ছিল। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেদিন আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রায় দশ হাজার শিক্ষার্থী কিন্তু গিয়ে এই সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা রেস্কিউ করেছিলাম এবং আমরা কিন্তু পরবর্তীতে কিন্তু প্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের ক্যাম্পাস থেকে কিন্তু ছাত্রলীগকে আমরা বিতাড়িত করেছিলাম।
জি,
পরবর্তীতে দেখা যায় যে সতেরো তারিখে পুলিশে যে সন্ত্রাসীরা,
মানে এক কথায় বলতে গেলে গত ষোলোটি বছরের যে যে নিপীড়ন, নিষ্পেষণ, নির্যাতন, এর বিরুদ্ধে প্রজন্মের দায়বোধ থেকেই আপনারা আসলে রুখে দাঁড়িয়েছিলেন নিজেদের অধিকার আদায় করার প্রশ্নে।
জি জি আদায়ের জন্য।
জি, আপনার কাছে আবারও আসবো। অধ্যাপক আলমগীর হোসেন, পিলখানা হত্যাকাণ্ডের মতো যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, এবং আরেকটি খবর আপনার নজরে আনতে চাই, সে বিষয়টি হচ্ছে দুই হাজার চোদ্দ সালের আজকের এই তারিখে দৈনিক মানবজমিন একটি খবর প্রকাশ করেছিল, মানবিক কারণে ভারতকে ট্রানজিট দেওয়ার পক্ষে শেখ হাসিনা। আপনি এই বিষয়টি একটু মূল্যায়ন করবেন প্লিজ।
পিলখানা হত্যাকাণ্ড কেন? ছোট্ট একটি ঘটনাকে সামনে নিয়ে এসেছে, কিন্তু আসলে কি তাই? Bangladesh এর সামরিক অফিসাররা, মেধাবী সামরিক অফিসাররা, তো এই মানুষগুলোকে কেন হত্যা করা হয়েছে?
হুম হুম
মেধাবী মানুষগুলোকে হত্যা করা হয়েছে মেধাহীন করার জন্য। Bangladesh এর এটি শুধু পরিকল্পনাটি এক জায়গায় না, আমরা মনে করি এদেশের মানুষ বিশ্বাস করে দীর্ঘ ষোলো বছর একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তাদের কার্যক্রম, তাতে বিশ্বাস করে পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে Bangladesh কে মেধাহীন করার জন্য পরিকল্পনার অংশ পিলখানা হত্যাকাণ্ড।
এরই অংশ হিসেবে মনে হয় দুই হাজার চোদ্দ সালের যে খবরটি নিয়ে আমরা স্ক্রিনে দেখলাম যে মানবিক কারণে ভারতকে ট্রানজিট দেওয়ার পক্ষে শেখ হাসিনা।
আপনি একটা চমৎকার বিষয় বলেছেন। আপনি আপনি আমি আমরা সবাই চিনি ইলিয়াস আলী, Bangladesh এর কিংবদন্তি ছাত্রনেতা।
জি,
ইলিয়াস আলীর ভুল কোন জায়গায় ছিল? আমরা যদি পেপার পত্রিকা পড়ি, তিনি একটি শব্দ জোরালোভাবে উচ্চারণ করেছিলেন, Bangladesh এর ভূখণ্ড থেকে ভারতীয় পতাকা পতপত করে উড়ে যাবে, আমি সিলেট অঞ্চলে বেঁচে থাকলে ইলিয়াস আলী সেটা হতে দেব না। তার কয়েকদিনের মধ্যে তিনি গুম হয়ে গেলেন।
হুম হুম হুম।
আজ পর্যন্ত কি ইলিয়াস আলীকে ফিরে পাওয়া গেছে?
তার মানে আপনি কি ইঙ্গিত করছেন এটা অন্য কেউ এভাবে গুমের সাথে জড়িত ছিল?
শুধু Bangladesh নয়, জাতীয়তাবাদী শক্তি অথবা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা নস্যাৎ করতে চায়, সেই শক্তি অপশক্তি দেশের বাইরে থেকে Bangladesh কে মেধাহীন করার জন্য। আপনি শিক্ষা ব্যবস্থার কথা বলছেন, এটিও তো তারই অংশ। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই সমস্ত জায়গায় রাজনীতিহীন করে করে তোলা।
হুম হুম।
অর্থাৎ এখানে ছাত্ররা যদি তাদের নৈতিক এবং মানবিক গুণাবলী প্রচার এবং প্রকাশ করে, তাহলে তো ছাত্রলীগ থাকার কথা না, কোনো মানুষ ছাত্রলীগ করবে না।
আয়ান বলছে যে শৈশব থেকেই সে তাকে ভুল ইতিহাস, ভুল সংস্কৃতি শেখানো হয়েছে।
আমি তো সেটা প্রথমেই বললাম, প্রথমেই বললাম আয়ানরা কি শিখেছে?
আয়ান কিন্তু তার নিজের কথায় বলল। জি,
একজনকে Bangladesh এর পিতা মাতা ইত্যাদি যা বিশেষণের এত বেশি লম্বা হয়ে গেছে নিজে।
তাহলে সঠিক ইতিহাসটা কি আসলে?
এই Bangladesh এর মুক্তিযুদ্ধে তো অনেকের অবদান কম। আপনি যদি Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাস বলেন, আপনি তাজউদ্দিনের বই পড়েন, তাদের লেখা পড়েন, তাহলে দেখবেন যে Bangladesh এর ইতিহাসে মধ্যবিত্ত শ্রেণী বিপ্লবে অংশগ্রহণ করেছেন। তারা কারা? সাধারণ মানুষ, স্বৈরানি, স্বৈরাচারিণী অর্থাৎ বা ফেসিবাদ, যে নামেই আপনি ডাকুন, দীর্ঘ দেড় যুগ আমাদের ইতিহাস বিকৃত।
হুম হুম
আজকের আয়ানরা শুনে এসেছে, কিন্তু আমরা বিশ্বাস করে, মানুষ বিশ্বাস করে যে আয়ান যখন ভুল ইতিহাসটা শিখলো, ও যখন জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তখন কিন্তু তার জায়গাগুলো মেধা বিকাশ হয়ে গেছে।
মেধার বিকাশ হচ্ছে।
তিনি তখন জানলেন ফেসিবাদের আপনি কয়টা উইং ধরবেন, যে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে,
হুম,
দিনের ভোট রাতে হয় চমৎকারভাবে। তুমি আপনি যদি দেখেন ফেসিবাদের এনজয়ের, শেখ হাসিনা যে উপভোগ করতো সেই অন্যায়গুলো, সেই বডি ল্যাঙ্গুয়েজগুলো, আজকে যদি আমাদের সন্তানরা পাঁচ তারিখ, আমি কি মনে করেছি একজন শিক্ষক, আমরাও তো রাস্তায় আশেপাশে ছিলাম, যে শুধু বৈষম্য, শুধু কোটা নয়, আমাদের কথা বলার অধিকার চাই।
মানে সমাজের বিভিন্ন সকল বৈষম্যের বিরুদ্ধে।
সকল সেক্টর থেকে লোক বেরিয়ে এসেছে।
জি,
আপনি একদিনে হয়নি বা পনেরো দিনের আন্দোলনের শেখ হাসিনা পতন হয়নি, হ্যাঁ দীর্ঘমেয়াদী, অর্থাৎ সকলের মনের আকুতি ছিল শেখ হাসিনার পতন, ফেসিবাদের পতন, এই দুঃশাসনের বিদায়।
হুম, এটা দীর্ঘ সময়ের আন্দোলন, মানে এই দুঃশাসনের বিদায় আর কি। জি, আপনার কাছে আবারও আসবো। আয়ান, আপনি কি মানে বাস্তবতা কি তাই যে আসলে দুঃশাসন দেখতে দেখতে আপনাদের মানসিকতাও কি এরকম ছিল যে আসলে এই দুঃশাসনের বিরুদ্ধে কথা বলা উচিত, রুখে দাঁড়ানো উচিত, বা আমাকেই কিছু করা কিছু করতে হবে, এরকম কোনো চেতনার জায়গা থেকে কি আপনি এই আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন কিনা? এই একটি বিষয়।
আমি
আরেকটি বিষয়, বর্তমানে শিক্ষা উপদেষ্টা উনি ওয়াহিদুদ্দিন মাহমুদ দুই হাজার সতেরো সালে আজকের এই দিনে একটি খবর বেরিয়েছিল, উন্নয়নের নামে পরিবেশ বিপর্যয় হচ্ছে। ওয়াহিদুদ্দিন মাহমুদ এই মন্তব্যটি করেছিলেন, দৈনিক প্রথম আলোর খবরে আমরা দেখলাম। বিগত সরকার উন্নয়ন হচ্ছে, দেশ উন্নয়ন হচ্ছে, উন্নয়নের গণতন্ত্রের একটা নতুন থিওরি তিনি মানুষের সামনে এনে দিয়েছিলেন। উন্নয়ন এবং গণতন্ত্র এটি কি প্যারালাল কিনা, বা এটি আসলে কোনটিকে বাইরে রেখে কোনটি জরুরি, আপনি কি মনে করেন কোনটি সবার আগে প্রয়োজন?
দুই হাজার ষোলো সালে আমি নাইনে পড়ি, তখন হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। তখন থেকে আসলে আমার ওই চেতনা জাগ্রত ছিল যে যে ভারতীয় আধিপত্য বিরোধের রুখে দাঁড়ানো এবং এই যে স্বৈরাচারী সরকারের বিভিন্ন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যেটা ইলিয়াস আলীর কথা বললো, এরকম আজকে যদি এই আন্দোলন সফল না হতো তাহলে হয়তো আমাকে আসলে আয়না করে রাখা হতো।
হুম হুম
এরকম অসংখ্য কিন্তু এই সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছিল, যেগুলো আমরা আগে ছোটোবেলায় কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। তো তখনই আসলে আমাদের মধ্যে এরকম মনোভাব তৈরি হয়েছিল যে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার। কিন্তু যেটা বলা হয়েছিল দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে আমরা আন্দোলন করেছিলাম খুব সফলভাবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় গুম করে তাদেরকে শিক্ষার্থীদেরকে রাখা হয়েছিল, একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছিল যাতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করতে পারি।
হুম হুম
একটা যেটা কথা বললেন যে উন্নয়নের আড়ালে যেটা হচ্ছে পরিবেশের যে ক্ষতি হচ্ছে, এরকমই দৃশ্যমান উন্নয়নের আড়ালে অবকাঠামো দিয়ে কিন্তু এই যে ফ্যাসিবাদী সরকার কিন্তু তাদের যে কায়েম করেছিল, রাজত্ব করেছিল এবং লুটপাট করেছিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, মাদক, এগুলোই তারা করে বেড়াতো।
লুটপাট মানে উন্নয়নের মোড়কে।
আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখি যে আমাদের আসলে গাছ কেটে হ্যাঁ নির্বিচারে বিভিন্ন জায়গায় মাস্টার প্ল্যান ছাড়াই কিন্তু ভবন নির্মাণ করা হতো।
হুম হুম
এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে এরকম কাজ করা হতো। আমি আরেকটু অ্যাড করি যে স্যারের কথার সাথে, যেটা হচ্ছে ইতিহাসের কথা বললেন, আমরা দেখেছি যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আসলে আমাদের মহান মুক্তিযুদ্ধটাকে আসলে আওয়ামীকরণ করে ফেলেছে এবং দলীয়করণ করে ফেলেছে।
জি,
মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে পুঁজি করে তারা রাজনীতি করেছে, যেটা আসলে আমাদের এই মহান মুক্তিযুদ্ধকে বিতর্কিত করছে এখন এই মুহূর্তে গণতন্ত্রের বাইরে।
এবং তারা গণতন্ত্রের বাইরে চলে গিয়েছিল।
এবং দেখি যে তারা আসলে প্রশাসনে আমাদের লোক প্রথা চালু করেছে এবং প্রত্যেকটা সেক্টরে প্রশাসনে, সেটা আপনি হচ্ছে সচিব থেকে শুরু করে নিয়োগ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এবং মসজিদ কমিটি পর্যন্ত গ্রামের প্রত্যেকটা জায়গায় রাজনৈতিক নিয়োগ হচ্ছে।
জি, পিয়ন পর্যন্ত। হুম হুম হুম
এবং তাদের যে এই দোসররা তা এমনভাবে সেট করা হয়েছে, মানে যেটা আসলে
মানে এটি আসলে কিন্তু আয়ান ফ্যাসিবাদের চরিত্রটাই এমন যে নিজের মানসিকতা, নিজের সিদ্ধান্ত সাধারণ নাগরিকের উপরে চাপিয়ে দিয়ে মানতে বাধ্য করার জন্য কিছু কালো আইন এটি তৈরি করা হয়।
হ্যাঁ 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 ফ্যাসিবাদের চরিত্রটা হুম চাপিয়ে দাও।
অধ্যাপক আলমগীর হোসেন, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে, আপনি এক মিনিট বা দুই মিনিটের মধ্যে আমাদেরকে একটু সংক্ষেপে বলবেন যে আপনি একজন নিজে শিক্ষক, আপনি দেখেছেন এবং আপনার অনেক বক্তব্য আমরা শুনেছি, সামাজিক বিভিন্ন বৈষম্য নিয়ে আপনি কথা বলেছেন। ডিজিটাল নিরাপত্তা আইন চোদ্দ ক্ষেত্রে অপরাধ জামিনযোগ্য, এটি দুই হাজার আঠারো সালে দৈনিক প্রথম আলোর একটি খবরে এসেছিল। আসলে কি ডিজিটাল নিরাপত্তা আইনে আমরা কোনো জামিন পেতে দেখেছি? বা চব্বিশ সালের যে জুলাই বিপ্লব, আমরা এখন একটি গণতান্ত্রিক পরিবেশে বা অধিকাংশ মানুষের সমর্থিত একটি সরকারের সময় আমরা আছি, আমরা আসলে বিগত সময়ের তুলনায় কতটা ভালো আছি এবং আজকের এই দিনে দাঁড়িয়ে আমরা কতটা ভবিষ্যৎকে সুন্দর এবং যে নতুন Bangladesh টা কত সম্ভাবনার Bangladesh দেখি
জুলাই বিপ্লবে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, আমাদের সন্তানরা গুলির সামনে দাঁড়িয়েছে। দীর্ঘ সতেরো বছর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মীরা শহীদ হয়েছে, গুম হয়েছে। সকলের চাহিদা একটাই, একটি গণতান্ত্রিক পরিবেশ, গণতন্ত্র অবস্থা ফিরিয়ে আনতে একটি নির্বাচিত সরকার না হলে ভুল ত্রুটি থাকাই স্বাভাবিক।
গণতন্ত্রের স্বার্থে? স্বাভাবিক।
এবং রাজনীতিবিদরাই অভিজ্ঞ, কিন্তু মেধাবীরাও অভিজ্ঞ, কিন্তু যার যার সেক্টরে এই দেশ চালাতে রাজনীতিবিদরাই সফল হবে, এটাই মানুষ বিশ্বাস করে।
হুম হুম জি
আবার স্বৈরাচারিণী রাজনীতিবিদরাই হবে, যারা নিজেদের পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করেছে, ব্যাংক লুট করেছে, বিমা লুট করেছে, Bangladesh টা ধ্বংস করে দিয়েছে, সেটাও তথাকথিত রাজনীতিবিদ।
জি
আর ভালো রাজনীতিবিদরা দেশ চালাবে, এজন্য অপেক্ষা করতে হবে। এবং আমরা বিশ্বাস করি এই গণতান্ত্রিক পরিবেশ ফিরে ফিরে আসছে।
যে আয়ান, আজকের এই দিনে দাঁড়িয়ে আসলে অ্যান্ড যে নতুন Bangladesh কে কিভাবে দেখতে চান এবং এই নতুন Bangladesh বিনির্মাণে আপনি একজন ছাত্র হিসেবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কি কি ভূমিকা রাখতে পারবেন?
আন্দোলন সফল হয়েছে নয় দফা থেকে এক দফায় যখন পরিণত হয়েছে। নয় দফার প্রথম একটা দাবি ছিল হচ্ছে যে সকল বিশ্ববিদ্যালয় আসলে ছাত্র রাজনীতি বন্ধ করা, দলীয় লেজুর ভিত্তিক। আমরা চাই আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ হোক।
কিন্তু ছাত্র রাজনীতিতে দরকার আছে, আপনি কি মনে করেন?
হুম, ছাত্র রাজনীতি, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি অধিকার আদায়ের জন্য ডাকসু রয়েছে, জাকসু রয়েছে, সেই যাতে অপরাজনীতি না থাকুক সেটা চাই।
জি, রাইট, মানে রাজনীতি থাকুক বাট অপরাজনীতিটা রুখে দিতে হবে।
এবং হ্যাঁ, অপরাজনীতি না থাকুক। এবং আমরা চাই যে এই চব্বিশে এসে আসলে উনিশশো বাহাত্তর সালের সংবিধান দিয়ে আসলে চব্বিশ চলতে পারে না, এই সংবিধান পুরোপুরি সংস্কার প্রয়োজন এবং সাথে পররাষ্ট্রনীতি প্রয়োজন।
বলতে পারি। জি
আজকে দেখছেন যে ভারতে কিভাবে আমাদের সীমান্তে ফেলানি থেকে স্বর্ণা দাস সবাইকে হত্যা করা হচ্ছে, আমরা বিবৃতি দিতে পারতাম না সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে। আজকে আমাদের সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
জি,
পুরোপুরিভাবে Bangladesh কে একটি সুন্দর একটি আগামী তারুণ্যের Bangladesh দেখতে চাই, যে ছত্রিশ দিন সংগ্রামের মধ্য দিয়ে আসলে আমরা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে বিতাড়িত করেছি।
নতুন Bangladesh.
আমরা আশাবাদী যে আমরা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে প্রত্যেকটা সেক্টরে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যে কমিশনগুলো গঠন করা হয়েছে এগুলো সফলভাবে সংস্কার সাধন করে আসলে একটি নতুন একটি ডেমোক্রেটিক একটি সুষ্ঠু গণতন্ত্র মাধ্যমে একটি নতুন একটি সরকারের মধ্যে দিয়ে Bangladesh আবার নতুনভাবে দ্বিতীয় স্বাধীন Bangladesh পথ চলা শুরু করবে।
জি, ধন্যবাদ আয়ান, ধন্যবাদ অধ্যাপক আলমগীর হোসেন, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, ছত্রিশ জুলাইয়ে এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করেছে, এরপর Bangladesh এর অভিধানে যাতে আর কোনো ফ্যাসিবাদ না লিখিত হয়, বাংলাদেশ টেলিভিশনের এ অনুষ্ঠানের মাধ্যমে আমরা এমন আশা রাখতেই পারি। বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন, দেখা হবে আগামীকাল নতুন অতিথির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।